খামারবাড়ি ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার ওয়াজ মাহফিল সম্পন্ন। রাজ্যের অতিথিদের উপস্থিতিতে খামারবাড়ি ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল সম্পন্ন হল শুক্রবার। অনুষ্ঠানে আলোচনা করেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোস্তফা কামাল, করিমগঞ্জ নয়াবাজার হাফিজিয়া মাদ্রাসার নাজিমি তালিমাত মাওলানা আব্দুল মালিক, আলিকরা হিফজুল কোরআন উরমাই হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম মাওলানা সেলিম মিয়া, আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার মোহতামিম মাওলানা জাকির হোসাইন আল জলিলি সহ অনেকেই। এবছর মাদ্রাসার মাহফিলে কোরআনে কারিম হিফজ করার জন্য হাফিজ শাহ আলমকে পাগড়ি, বই ও নগদ অর্থ দিয়ে সংবর্ধনা প্রদান করেন অতিথি সহ মাদ্রাসা শিক্ষকেরা। কম সময়ে মাদ্রাসার প্রশংসনীয় সফলতা দেখে বেজায় খুশি অভিভাবকেরা সহ রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। অনুষ্ঠানে প্রধান অতিথি ডক্টর মোস্তফা কামাল বলেন, মাদ্রাসাগুলোতে সমান্তরালভাবে সব বিষয়াদি পাঠদানের প্রতি গুরুত্ব আরোপ করেন। মাদ্রাসার ধর্মচরণ শিক্ষা দেওয়ার পাশাপাশি উত্তম চরিত্র, দেশ প্রেমেও প্রকৃত মানুষ গড়ে তোলা হয় বলে মত প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ত্রিপুরা রাজ্যিক জামিয়াত উলামায়ে হিন্দের সভাপতি মুফতি আব্দুল মমিন। মাদ্রাসার সবার সার্বিক উন্নয়নে সহযোগিতা করার জন্য সকলের প্রতি করেন তিনি। মাদ্রাসার মাহফিল সম্পন্ন করতে সহযোগিতা করার জন্য অতিথি সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন মাদ্রাসার মোহতামিম মাওলানা আব্দুর রশিদ হক, কমিটির কর্মকর্তারা। জেনে থেকে জাকির হোসেনের রিপোর্ট, VISION 24।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম।
ভালো করে বুঝেন, আমি খুব দূরের তত্ত্বমূলক কোনো ওয়াজে যাব না। আমাদের জীবনে আমরা কেন আছি, আমি জেনেছি যে এই খামারবাড়ি এরিয়াতে খুব 25-30 পরিবার সংখ্যালঘু মুসলিমরা আছে। আপনাদের এদিকে যে কলাবাগান, ওই এলাকায় কিছু আছেন, অন্যদিকে কিছু আছেন। সবাই আগে এই মসজিদের আওতায় ছিলেন, এখন আলাদা আলাদা হওয়াতে এখানকার লোক সংখ্যাটা কম। সমস্যা নেই, লোক সংখ্যা কম আর বেশি এটা গুরুত্বপূর্ণ না। আপনি আর আমি সমাজে কতটুকু গুরুত্বপূর্ণ এটা আমাদের জানা খুব দরকার। যে আমি মোহাম্মদ সেলিম, আমি জাকির, আমি আব্দুল আলিম, আমার পৃথিবীতে আসাটা এমনি যে সকালে বেরুলাম, কিছু টাকা কামাই করলাম এবং আমার বাবাকে মাকে হাতে দিলাম, এতটুকুই কি আমার জীবনে কাজ? এই সমাজটাকে নির্মাণ করার ক্ষেত্রে আমার কি কোনো ভূমিকা থাকবে না? এই ভারতবর্ষকে নির্মাণ করার ক্ষেত্রে আমার কি কোনো ভূমিকা থাকবে না? এই যে আমার পাশে হিন্দু ভাইয়েরা আছে, আমার পাশে ট্রাইবাল জনগোষ্ঠী আছে, তাদের সাথে আমার যে মুআমেলা, তাদের সাথে আমার যে চলাফেরা, সেই চলাফেরায় আমি তার সাথে কি ভূমিকা রাখতে পারি? যে আমাদের ওয়াজ মাহফিলের মূল বিষয় হওয়া উচিত যে আমরা কি করলাম আর কি আমাদের করা উচিত, বা আমরা বর্তমানে কি করছি। আমি ওই জায়গায় ফিরে যাই। সাংবাদিক জিজ্ঞেস করছে হিন্দু ধর্মের সন্ন্যাসীকে যে আপনি তো হিন্দু ধর্মের সন্ন্যাসী, হিন্দু ধর্ম সম্পর্কে আপনি বলেন, বাট আপনি ইসলাম ধর্ম সম্পর্কে আপনি কি জানেন, আপনি কি বুঝেন, আপনার ধারণা কি?
উনি তখন বললেন যে ইসলাম ধর্মের, উনি এটা মুচকি হাসলেন, মুচকি হেসে বললেন যে ইসলাম ধর্মের অর্থটা এই যে ইংরেজিতে তোমরা ইসলাম লেখো না, এর মধ্যেই লুকিয়ে আছে। বলেন না সুবহানাল্লাহ। কি মন খারাপ আপনাদের? সুবহানাল্লাহ বলতে কষ্ট লাগে? তো বলেন না জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জোরে বললে যে আল্লাহ শুনবেন, আর আস্তে বললে শুনবেন না, ব্যাপারটা এমন না। আপনি মনে মনে বললেও আল্লাহ শুনবেন, কিন্তু আপনি যদি বলেন সুবহানাল্লাহ, এভাবে যদি শব্দ করে শুনেন, আপনার হার্টে যদি সামান্য ব্লক থাকে, সে আওয়াজে আপনার ব্লক দূর হয়ে হার্ট ভালো হয়ে যেতে পারে। সেজন্য একটু try to create a kind of vibration in your mind and in your concentration. আপনার কনসেন্ট্রেশন, কনসাসনেস একটা ভাইব্রেশন নিয়ে আসুন যে আমি কি শুনছি এবং উনি কি বলছেন। আমাদের এটা জানা দরকার যে হিন্দু সন্ন্যাসী বললেন যে ইসলাম যখন আমরা ইংরেজিতে লিখি ISLAM, ইসলাম, এভাবে যখন লিখি, এই অক্ষরগুলো ভাঙলে দেখবেন ইসলামের মূল সত্য, ইসলামের পরিচয় এখানে নিহিত আছে। সবাই বলল, কি বলেন, কি বলেন মহারাজ, এটা কি এভাবে সম্ভব? বলছে হ্যাঁ সম্ভব তো। বলছে কি একটু বলুন তো। তো বলছেন যে হ্যাঁ আমি বলছি, তোমরা শোনো। এই যে ইসলাম শব্দটা লিখতে ইংরেজিতে ISLAM, এটা মানেটা হচ্ছে আই মানে আই মানে আমি, এস মানে শেল, এল মানে লাভ, এ মানে অল, এম মানে ম্যানকাইন্ড। একসাথে করলে দাঁড়ায় I shall love all mankind. ISLAM, I shall love all mankind. Bangla অর্থ কি? যে আমি গোটা পৃথিবীর সকল মানুষকে ভালোবাসি। বলছে এই কথাটা যে ধর্ম শেখায় সেই ধর্মটার নাম হলো ইসলাম, আর এটাকে যে মানে তার নাম হলো মুসলিম। বলুন না সুবহানাল্লাহ। কে বলছেন? একজন হিন্দু সন্ন্যাসী। এখন আমি যে মুসলমান, বলুন তো সত্যি করে, আমি কি সবাইকে ভালোবাসি? আমার বাবাকে ভালোবাসা মানে হচ্ছে বাবা যা বলেন বাবার কথাগুলো শুনবো। আমি কখনো বাবার সাথে বিরক্তকর ভাবে বিরক্তি স্বরে বাবার কথা আমি শুনবো না। বাবা বললো, আসলাম বাবা তুই কাজটা করতো, নিশ্চয়ই বাবা আপনি বলেছেন আমি যাব। এটা হলো বাবাকে ভালোবাসা। মা কথা বললেন আমি শুনলাম, সেটা হলো মায়ের প্রতি আমার ভালোবাসা। মাকে শ্রদ্ধা করা, কখনো বড় আওয়াজে মায়ের সাথে কথা না বলা, বাবার সাথে বড় আওয়াজে কথা না বলা, বাবাকে ভালোবাসা। ভাই।